নমস্কার বন্ধুরা, ফাইনালি অপেক্ষার অবসান, গ্রুপ সি এবং ডি এর অফিসিয়াল নোটিশ তোমাদের কিন্তু চলে এসলো। ঠিক আছে, কবে থেকে আবেদন করবে, ফর্ম ফিল আপ কবে হবে এবং তোমাদের বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকে পুরোপুরি ফুল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে 29/8/2025। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট। তোমাদের জানিয়েছিলাম যে আগস্টের লাস্ট উইক নাগাদ তোমাদের ফুল নোটিফিকেশন চলে আসবে, সেই মতো নোটিফিকেশান চলে এসেছে। এবং আরেকটা ভালো খবর, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে হয়তো এবার থেকে নতুন একটা কাজ আসতে চলেছে এবং আমাদের যে সেকেন্ড চ্যানেল তোমরা এত সাপোর্ট করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই নতুন কাজ আসছে, স্টে টান যুক্ত থেকে অবশ্যই জানতে পারবে। তো ওটা পরে আলোচনা করবো, একদিন লাইভে আসবো তোমাদের সামনে, অনেকদিন আসা হয়নি। তো চলো আজকের ভিডিওতে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। গ্রুপ সি ডি এর ফর্ম ফিল আপ কবে হবে দেখতে পাচ্ছ, West Bengal Central School Service Commission এর পক্ষ থেকে প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে ফার্স্ট SLST 2025-এর যে recruitment non teaching staff group C এবং group D government aided sponsored high school, যেখানে মেমো নাম্বারটা তোমাদের মেমো নাম্বার শো করেছে, এখানে মেমো নাম্বারটা রয়েছে, ডেটটাও দেখতে পাচ্ছ। ঠিক আছে, in compliance with order of honourable দেখতে পাচ্ছ Supreme Court in civil appearance number যেটা দিয়ে আছে 3 এপ্রিল 2025 তারিখে দিয়েছিল যে তোমাদের SLST এবং গ্রুপ সি ডি এর নিয়োগ করতে হবে। West Bengal School Service Commission is coming selection process to the post of group C এবং ডি পদের জন্য তারা কিন্তু নিয়োগ করতে চলেছে। ঠিক আছে, হাই স্কুল এবং স্কুল সেকেন্ডারি স্কুল ওয়েস্ট বেঙ্গলে। অ্যাকর্ডিং টু this notification, এই নোটিফিকেশন অনুযায়ী ফার্স্ট যে স্টেট লেভেল সিলেকশন SLST এবং নন টিচিং স্টাফ দুটোই কিন্তু এক্সাম হবে। ঠিক আছে, এখানে হচ্ছে নন টিচিং স্টাফদের যেটা বলা হয়েছে তোমাদের যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি নাম্বার অনেকেই জিজ্ঞেস করেছিল, দেখো এই আপডেটটা সবার প্রথম প্রোভাইড করেছিলাম যে তোমাদের 5 থেকে বা আমি বলেছিলাম 5 থেকে 8 হাজার ভ্যাকেন্সি থাকবে, 5 থেকে 8 হাজার কে, তো সেই মতোই ভ্যাকেন্সি তোমরা দেখে নিও। এখানে হচ্ছে তোমার 5000 গ্রুপ ডি এর ক্ষেত্রে বলেছিলাম 5000 আর গ্রুপ সি এর ক্ষেত্রে বলেছিলাম 3000 সামথিং। তো 3000 হলো না, 2989 আর একটা হচ্ছে 5488টা। ঠিক আছে, তাহলে গ্রুপ সি এবং ডি এর যে টোটাল ভ্যাকেন্সি তোমরা কিন্তু দেখে নিও, আমি কিন্তু জানিয়ে দিলাম সবার প্রথম। ঠিক আছে, আর একটা হচ্ছে তোমরা অনলাইন অ্যাপ্লাই কবে থেকে করতে পারবে। দেখো অনলাইন অ্যাপ্লাইয়ের যে ডেট দেওয়া হচ্ছে 16/9/2025 থেকে 31/10/2025 অবধি। ঠিক আছে, তো এটা হচ্ছে সব থেকে 16/9/2025 থেকে 31 অবধি তুমি কিন্তু ফিল আপ করতে পারবে, তার আগে ফিল আপ করে নিও। ঠিক আছে, the details notification programme তোমরা দেখতে পাবে 31/8/2025 তারিখ থেকে কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। ঠিক আছে, মেন বিষয় ভ্যাকেন্সি সংখ্যা হচ্ছে তোমাদের গ্রুপ সি এর ক্ষেত্রে 2989 আর গ্রুপ ডি এর ক্ষেত্রে 5488টা। এবং ফর্ম ফিল আপের যে ডেট বলা হয়েছে 16/9/2025 থেকে 31/10/2025-এর মধ্যে। বাকি সমস্ত ডিটেলস এই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। আমি যদি সামমার্জ করি এক ভাষায়, তোমাদের এক ভাষায় বলি, বিগ ব্রেকিং নিউজ হচ্ছে তোমাদের ফার্স্ট SLST 2025 recruitment group C ও ডি এর। আর এখানে গ্রুপ সি এর যে শূন্য পদ সেটা হচ্ছে তোমার 2989, গ্রুপ ডি এর শূন্য পদ 5844টা। আগামী যদি বলি তোমাদের আগামী 16/9/2025 বিকেল 5টা থেকে 31/10 পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে। ঠিক আছে, 31/8/2025 এই বিষয়ে বিস্তারিত নোটিশ কিন্তু কমিশন পাবলিশ করবে। তো wish you all the best and congratulation. তোমরা কিন্তু এবার থেকে জোর কদমে প্রিপারেশন নাও।
ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেলে ইম্পর্টেন্ট নোটস, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত পিডিএফ প্রোভাইড করছি, তোমরা জয়েন হতে পারো। লিঙ্কে the description, চাইলে জয়েন হতে পারো। Wish you all the best, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থেকো। আর নতুন নতুন কাজ কিন্তু আসছে, ক্লায়েন্ট কোড অলরেডি আমরা অ্যাচিভ করেছি এবং বিভিন্ন দিক থেকে আমরা নতুন নতুন কাজ ইমপ্লিমেন্ট হবে, হয়তো একটু টাইম লাগবে, বাট হ্যাঁ নতুন কিছু আসতে চলেছে। তো তোমরা পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। Thank you.